Hello friends, welcome back to my channel. সবাইকে শুভ উল্টো রথের শুভেচ্ছা জানাই। আজ থেকে নদিন আগে যে রথটা হয়েছে, মানে সোজা রথ, সোজা রথের দিন জগন্নাথ দেব তার মাসির বাড়িতে বেড়াতে যান। নদিন পরে যে রথটা হয়, সেই রথের দিন জগন্নাথ দেব তার নিজের বাড়িতে গমন করেন। বাড়ি ফেরার আনন্দে গ্রামবাসীরা জগন্নাথ দেবের সঙ্গে রাস্তায় নগর ভ্রমণে বেরিয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ সবাই কতটা আনন্দ করছে। আর জগন্নাথ দেবও মনে মনে খুব খুশি হয়েছেন, কারণ আজকে দিন বাদে নিজের বাড়িতে ফিরে যাচ্ছেন। মায়ের মুখে শুনেছি যে ভক্তরা জগন্নাথ দেবকে দর্শন করতে যায় না, জগন্নাথ দেব তাদের জন্যই রাস্তায় বেরিয়ে আসেন, কারণ জগন্নাথ দেব নিজে রাস্তা দিয়ে যেতে যেতে সবাইকে দর্শন দিয়ে যান আর সবাইকে আশীর্বাদ করে যান।
ওই দেখ জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এটাই হচ্ছে এই জগন্নাথ দেবের বিশেষত্ব। জয় জগন্নাথ। শুনেছি পুরীর রথযাত্রা নাকি খুব বড় অনুষ্ঠান হয়, কিন্তু আমাদের এখানেও কিন্তু কম কিছু যায় না। প্রত্যেক জায়গাতেই বড় করে রথের অনুষ্ঠান হয় আর আমরাও খুব আনন্দ করি, তাই না?